গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে কাজ করতে। আজকে তোমাদের দাদার ছুটি আছে, ছুটি আছে বলে আমি আজকে কাজ আস্তে আস্তে করছি। এখন কটা বাজে কে জানে, ঘড়িও দেখিনি। কটা বাজে এখন ঘড়ি দেখিনি গো। ওদিকে বাসি কাজ সব সেরেছি, সেরে চলে এসেছি ঠাকুর ঘর মুছতে। বাসন বাইরে বার করে চলে এসেছি ঠাকুর ঘর মুছতে। ওই ঘরে জামা কাপড়ের ঢিপ রয়েছে, এখনো গুছাইনি, গুছাবো পরে। আগে এদিকটা সেরে নিই, গোপালকে সেবা দিয়ে নিই। তারপরে এখন মনে হয় আটটা মতো বাজে জানো, এখন বাজে মনে হয় সকাল আটটা, এখন মনে হয় সকাল আটটা বাজে। চলো ঘরটা মুছে নিই আগে। ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরেছি, সেরে চলে এসেছি রান্নায়। রান্নায় এর আগে আমি লাউ শাক কেটে রেখেছিলাম, দেখেছো ভিডিওতে দিয়েছি। তো আজকে কী কী রান্না করব তোমাদের দেখাচ্ছি। এই দেখো লাউ শাকটাকে আমি প্রেশারে দিয়েছি, একটু জল আর লবণ দিয়েছি, এটাকে আমি দুটো সিটি মেরে নেব। আর এখানে তোমাদের দাদা হঠাৎ করে বলল যে এগারোটার সময় বেরোবে, তাই আমি আবার তাড়াতাড়ি করে রান্নায় ঢুকে গেছি। ঘরে কিন্তু সমস্ত কাজ হয়ে, বিছানা রয়েছে, জামা কাপড় রয়েছে, কিচ্ছু করিনি, রান্নায় চলে এসেছি। তো ওকে বেগুনটা ভেজে দেবো। আর এদিকে মাছ করব, রুই মাছ, ওখানে মাছের মাথাও আছে, ওটা করব না, মাছটা করব, মাছ করব। আর এদিকে দেখো টমেটো মাছে দেবো। এখনও মাছের আলু আমি কাটিনি, বুঝেছো তো, এখনও মাছের আলু আমি কাটিনি, কোথায় যে কি রাখি, এখনও মাছের আলুটা কাটিনি, বুঝেছো। এখন আমি এটা সিটি দিয়ে বসিয়ে দিই প্রেশারটা, তারপরে গিয়ে আমি মাছের আলুটা কাটবো। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু ভাত হচ্ছে। প্রেশার নামিয়ে ফেলেছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কারণ বেগুনটা আমি আগে ভেজে নেব। বেগুনটা ভেজে নেব, তারপরে দেখো এখন আমার সব গুছানো হয়ে গেছে, সমস্তটাই আমি গুছিয়ে নিয়েছি। কি কি রান্না করব তোমাদের দেখাচ্ছি, বলেছি তো কি রান্না করব। এই দেখো লাউ শাক যে প্রেশারে সিটি দিয়েছি, ওই লাউ শাকটাই যে জন্য এই দেখো লঙ্কা চিড়ে নিয়েছি আর রসুন নিয়েছি, লাউ শাকটা করবো। লাউ শাকে এই যে বেগুন আর আলু দেবো এই লাউ শাকে। আর মাছটা করবো এই ঝিঙা আর এর নিচে আলু আছে, ঝিঙা আর আলু দিয়ে মাছটা রান্না করব। চলো বেগুনটা আগে ঝট করে ভেজে নিই, তারপরে এক এক করে করতে থাকি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে লাউ শাক বসাবো আমি, এই দেখো সেদ্ধ করে নিয়েছি লাউ শাকটাকে, এই যে সেদ্ধ করা হয়ে গেছে। তো এখানে এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে, তেলে শুকনো লঙ্কা দিয়েছি, গ্যাসটা বাড়িয়ে দিই। এই যে কালো জিরে দেবো, দেবো দিয়ে রসুনটা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দিলাম, একবারেই করে নিচ্ছি হাতা ফাতা। রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে এই যে বেগুন আর আলুটা আমি দিয়ে দেবো। বেগুন আর আলুটা আমি দিয়ে দেবো এখন। এই ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর লাগে এই ভাজাটা খেতে। কে কারা কারা খেয়েছো জানি না, ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। এই যে লঙ্কাগুলো দেখছো, লঙ্কাগুলো এর সাথেই আমি দিয়ে দেবো। লঙ্কাগুলো এর সাথেই আমি দিয়ে দিচ্ছি। এটা একটু লবণ দিয়ে আমি ভাজা ভাজা করবো, একটু লবণ দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে শাকটা দেবো। লবণটা জায়গার এত সমস্যা, কোথায় কি রাখি বুঝতে পারি না, এটা ঢুকিয়ে দিই আগে। বাবা ঢুকিয়ে দিয়েছি, লবণ দিয়ে নিই একটু, লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করবো। শাকটা দিই, তারপর একটুখানি আমি হলুদ দেবো। শাক তো একটু হলুদ দেবো আমি। আর বেগুনটা না ভাজা ভাজা করেছি, করে দেখো আমি শাকটা দিয়েছি আর একটু হলুদও দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে শুধু নাড়বো, নেড়ে ভাজা ভাজা করবো। এর মধ্যে আমি একটু মিষ্টি দেবো, একটুখানি মিষ্টিও দেবো এর মধ্যে। এদিকে দেখো তোমাদের দাদা খেতে বসে গেছে, ও খাচ্ছে বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খাচ্ছে। বেগুন ভাজা ঘি দিয়ে ও ভাত খাচ্ছে। আমিও খাবো, ওই যে থালা নিয়ে এসেছি, আমিও খাবো। তো ভাজাটা করে নিই তারপর। এই দেখো শাক আমি নামিয়ে ফেলেছি, শাক রান্না আমার হয়ে গেছে। কড়াই আমি বসিয়ে দিয়েছি আবার গো, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিই কড়াইতে, মাছটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই দেখো আমি ভাজা ভাজা করেছি ঝিঙাটা আলুটা। তারপরে দেখো আমি জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সবটাই আমি দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে এটাকে কষবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি সুন্দর করে কষবো। কষে তারপর আমি জল দিয়ে দেবো, তারপরে গিয়ে ভাত খাবো আমি গো, এখনো খাইনি। ভাবলাম মাছ শাকটা করে খাবো, তারপর ভাবলাম না মাছটা বসিয়েই নি। আমাদের মেয়ে ছেলেদের না এই হয় জানো তো, ভাবি এটা করে নিই তারপর খাবো, ওটা করে নিই তারপর খাবো, এই করে আমাদের না খেতে দেরি হয়ে যায় জানো তো। না এবার মাছটা বসিয়ে খেয়ে নেবো আমি। বসিয়ে দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঝোলটা হতে থাক, আমি ভাত খেয়ে নিই।
রান্নাবান্না হয়ে গেছে, বাসন কোসন মেজে উপর দিয়ে দিয়েছি, দিয়ে ঘরে চলে এসেছি। এখন এখন জামা কাপড়ের বিশাল একটা ঢিপ আছে, সেটা গুছাবো। বিছানা আছে, বিছানা গুছাবো। বিছানা এখন পড়ে রয়েছে, গুছাইনি, বিছানা গুছাবো। তোমাদের দাদা বেরোবে বলেছিল সকালে, বেরোয়নি, ও এখন বেরোবে। এখন বাজে বারোটা, ও এখন বেরোবে। আর এই দেখো এই দুনিয়ার জামা কাপড়, এগুলো এখন আমি গোছাবো। গুছিয়ে বিছানার অবস্থা দেখো, বিছানাও গোছাবো, গুছিয়ে তারপরে যাব স্নানে। তারপর স্নান করে পুজো দিয়ে তারপর আমি একটু আবার বেরোবো আজকে, আজকেও আবার একটু বেরোবো। আমি একটু কদিন একটু ব্যস্তই আছি, তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমি একটু বেরোবো বলেছিলাম, তাই দেখো রেডি হয়ে গেছি যে একটু বেরোবো বলে। তো আমি ওখানে ভিডিও মনে হয় করতে পারবো না, তো বাড়ি এসে তোমাদের সাথে আবার কথা বলবো। তো যাই একটু ঘুরে আসি, দরকারই বেরোচ্ছি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলবো। আমি যে গেছিলাম, তো দেখো চলে এসেছি, এই অটো থেকে নামলাম, সময় লাগেনি, গেছি আর এসেছি, দশ মিনিটের কাজ ছিল, সেরে চলে এসেছি। এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো যাই। বাজেও না বেশি এখন মনে হচ্ছে, দেখতে পাচ্ছি না, এত আলো না, সূর্যের তাপ এত, দেখতে পাচ্ছি না কটা বাজে। বেশি বাজে নয়, দুটো হবে, দুটো টুটো হবে বাজে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা বলবো।
দুপুরবেলা যে আমি একটু বেরিয়েছিলাম, তো সেখান থেকে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, ঘুমিয়েছি। ঘুমিয়ে দেখো বিকেলবেলা চলে এসেছি বাজারে। তো বাজারে এসেছি, এসে তোমার একটু সবজি নিয়েছি, সামান্য একটু সবজি নিয়েছি। আর এখানে তোমাদের দাদা বলছে অনেক দিন এগরোল খাওয়া হয় না, তাই এগরোলের দোকানে এসে দুটো রোল নিয়েছি। এদিকে আমার গ্যাস লাইটার তো জানো নেই অনেক দিন ধরে, তাই ভাবলাম আজকে লাইটারটাও কিনে নেব, তাই একটা লাইটারও কিনেছি। তো রোল দুটো নিয়ে এখন সোজা চলে যাব বাড়ি।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, তো দেখলে তো রোল এনেছি আর একটু সবজি নিয়েছি অল্প। আর আমার গ্যাস লাইটার ছিল না অনেক দিন ধরে, এই যে একটা গ্যাস লাইটার কিনে এনেছি, অনেক দিন ধরেই নেই। আর এনেছি দেখো এই যে পপকর্ন, এটা এনেছি, এটা আমার খেতে দারুণ লাগে জানো, খুব ভালো লাগে খেতে, তো এটা নিয়ে এসেছি। কালকে সকালে আমি এক জায়গায় যাবো, একটু বেরোবো, এর জন্য কালকে যেহেতু বৃহস্পতিবার আমি ঠাকুরের বাসনটা মেজে রাখবো। এখন ঠাকুরের বাসনটা মেজে রাখবো, কারণ বাসন কালকে অনেক হবে, এসে আর ইচ্ছা করবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।